আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাই, দেখেন কত সুন্দর দৃশ্য, এতটা সুন্দর জায়গা আপনারা হয়তো আগে কখনো দেখেন নাই। তো দেখেন গাইস কি অবস্থা। তো যে যেখানে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে দেখে কত সুন্দর দৃশ্য। এখন ধান ক্ষেত, ধান নেই অবশ্য, কিন্তু দেখেন তারপর কত সুন্দর লাগতেছে মাঠ। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন বেশি বেশি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর দেখেন কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আর আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতামত জানাবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি।